আচ্ছা, কি চা বানাবি?
লাল চা।
লাল চা, ঠিক আছে।
আমি তো ওরকম করেই খাই।
হ্যালো গাইস, দেখো আমার বান্ধবী কিন্তু চা বানাচ্ছে, আমি ওর ঘরে এলাম। তো আমার বান্ধবী চা বানাচ্ছে আর আমি ভিডিওটা করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও চা খাবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার চিনি দিয়ে দিল, এরপরে দিয়ে দিল এটা কি রে, কি দিলি?
গোলমরিচ।
ও আচ্ছা, চিনির পর কিন্তু অ্যাড করে দিল গোলমরিচ।
অ্যাড করে দিল গোলমরিচ,
আচ্ছা, এটা কি দিচ্ছিস?
এলাচ।
হাতটা এরকম কর দেখি কি কি দিচ্ছিস। আচ্ছা, সঙ্গে কিন্তু অ্যাড করে দিচ্ছে এলাচ, তার সঙ্গে এটা কি অ্যাড করে দিল বন্ধুরা তোমরাই দেখো, এটা কিন্তু হচ্ছে দারচিনি।
এই যে আর আদাটা দিচ্ছি।
ও আদাও দিবে, আর বাকি রইলো হচ্ছে রসুন পেঁয়াজ আর তেল। হ্যাঁ
রসুন পেঁয়াজ লঙ্কা সবই দিব, বুঝলি?
আচ্ছা, লঙ্কা রসুন পেঁয়াজ আর তেল। ও কিন্তু চা বানাচ্ছে। তো প্রথমে ওকে জিজ্ঞেস করলাম যে কি চা বানাবে, ও বলেছিল লাল চা। তো লাল চার মধ্যে কি কি অ্যাড করলো তোমাদেরকে দেখালাম। তো আমাকে স্পেশাল চা বানিয়ে খাওয়াবে। এরপরে কিন্তু দিয়ে দিল কি আদা কুচি, কুচনো আদা।
শেষ, এখন আর কিছু না, আসছে চা পাতা।
শেষ। আচ্ছা, লাস্ট দিবে হচ্ছে চা পাতা, তারপর আমি খেয়ে তোমাদের টেস্টটা জানাবো।
অনেকক্ষণ কিসে হবে, কিসে করো না, কিসে
ও কিন্তু জলটা ফুটিয়ে নিচ্ছে পুরো ভালো করে। যাই হোক, অনেক কিছু অ্যাড করলো। আমি শুধু কিন্তু জানতাম চিনি, মানে আমি যেভাবে লাল চা খাই চিনি আর হচ্ছে গোলমরিচ আর তার সঙ্গে আদা আর হচ্ছে হালকা একটু লবণ। আর ও কিন্তু অনেক কিছু দিল, তোমাদেরকে দেখালাম। তো খেয়ে টেস্ট করে তারপর পুরোটা জানাবো কেমন হয়েছে। চাটা কিন্তু হেভি হচ্ছে, অনেকক্ষণ থেকে কিন্তু জলটা ফুটছে, অনেকক্ষণ থেকে জলটা জাল করে একদম শুকিয়ে ফেলছে। ও বলছে চাটা, আচ্ছা জলটা নাকি মানে কালারিং হয়ে যাবে, তারপরে ও চা পাতা অ্যাড করবে ওখানে।
শুকিয়ে ফেলছে না, কালারিং হয়ে যাবে।
তো দেখি কিরকম লাগে, মানে এক কথায় গরম মশলার চা। তো গরম মশলার চাটা কেমন হয় সেটা কিন্তু পরে তোমাদেরকে খেয়ে দিয়ে বলবো। না এরকমটা নয় যে বান্ধবী মানে ও ওর কথা ভেবে যে খারাপ হলেও বলবো না ভালো হলেও বলবো না, তো খেয়ে বলবো, খারাপ হলেও বলে দেবো আর ভালো হলেও বলবো।
খারাপ হলেও বলবি,
ভালো হলেও আমি আবার বানিয়ে নিয়ে কথা বলতে পারি না,
আরো বেশি ভালো হয় নামানোর সময়।
তাই না? তো দেখো বন্ধুরা, ও কিন্তু এক গ্লাস মানে 4 কাপ জলকে, মানে এখানে 2 কাপও হবে না, 2 কাপ বেশি হবে।
দুই কাপ বেশি হবে, এক কাপ শুকায়, যেটার মধ্যে কম শুকায় না ইন্ডাকশনে না,
আচ্ছা যাই হোক, 4 কাপই মতনই জল ছিল। তো দেখো পুরো কিন্তু জলটাকে পুরো শুকিয়েছে, আর একদম কালার মানে হ্যাঁ হ্যাঁ একদম চা পাতা দেওয়ার আগেই দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে, মনে হচ্ছে যে চা পাতা মানে লিকার দেয়নি এখনো, তো এখন লিকারটা দেবে।
কালারিং হয়ে চা পাতার মতো হয়ে গেছে। শেষ চা।
ব্যাস শেষ চা করা। তো চাটা খেয়ে তারপর তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। একদমই মনে হয় মানে I hope ভালো হবে, চাটা একদমই ভালো হবে মনে হচ্ছে।
মিষ্টি হবে নাকি জানি না,
তো হ্যাঁ, না না অনেকটাই তো চিনি দিলি।
মিষ্টি হবে নাকি, কেউ মিষ্টি বেশি খায় না। এই যে হয়ে গেছে, চা হয়ে গেছে।
হুম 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 ওয়াও, দারুণ দারুণ সুন্দর, একদম দারুণ, কালারটা তো খুব সুন্দর আসছে। হ্যাঁ না বল শিউলি?
তুই বল, হ্যাঁ।
মানে দেখেই তো মনটা পুরো আমার ভরে গেল।
যাও এখন ওই ঘরে যাও,
বলে জামাই আদর, তো আমাকে জামাই আদর করে অনেক কিছু বানিয়ে দিল। আমি সামনে দাঁড়িয়েছিলাম কিন্তু কিছুই মানে বুঝতে পারলাম না কোন ফাঁকে যে কত কিছু করে ফেললো। তো যাই হোক, আমি প্রথমে চাটা খাই।
চাটাকে দেখা।
গরম মশলার চা সত্যি আমি কোনোদিন খাইনি, মানে আমি জানতামই না গরম মশলার, আমি জানতামই না গরম মশলার যে চা হয়।
হুম।
তো ওভারঅল কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে,
আরেকবার দেখা, কালারটা দেখা।
দারুণ সুন্দর হয়েছে রে, সত্যি খুব ভালো। আমি তো এবার বাড়িতে গিয়ে সবাইকে গরম মশলার চা খাওয়াবো, সবাইকে বলবো যে মানে আমার চা সবাই খুব পছন্দ করে বাড়িতে, কিন্তু এই চাটা কিন্তু আমি নতুনত্ব আজকে আমার বান্ধবীর কাছ থেকে শিখলাম।
হ্যাঁ।
তো সত্যি ওভারঅল খুব ভালো, খুব ভীষণ ভালো হয়েছে।
হুম।
আর তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করবে, ঠিক আছে?
না সত্যি সত্যি কেমন হয়েছে বলতো তুই?
সত্যি ভালো হয়েছে। মানে কারোর যদি মাথা ব্যথা থাকে না, তো একদম ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
মানে আমি ওকে কিন্তু এসেই আমি প্রথমে বলেছি যে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, একটু চা খাওয়া। আর ও কিন্তু প্রথমে বলেছে যে লাল চা করবো। আমি হ্যাঁ অবশ্যই লাল চা খাবো, কিন্তু ও যে এত ভালো এত ভালো চা করে খাওয়াবে আমি সত্যিই ভাবতে পারিনি।
আহারে আহারে।
সত্যি তোমরা কিন্তু একদম ট্রাই করবে, ঠিক আছে?
হুম হুম
আর দেখো কত কিছু, দেখা দেখা দেখা, ও মানে এইটুকু মানে 10 মিনিটের মধ্যে দেখো কত কিছু বানিয়ে ফেললো।
হুম
সত্যি দারুণ লাগলো। Thank you, thank you so much.
Hmm hmm hmm.